শুকিয়ে গিয়েছে, তবুও আমি ফেলবো না। হ্যাঁ, এটাকে রান্না করে খাবো সে যেভাবেই হোক। বুঝতেই পারছেন, হুম, গ্রামে থাকার মজাটাই আলাদা আর শহরে থাকার মজাটা একটু অন্যরকম। হ্যাঁ, মানে যেমন তেমন খেতে হয়। আজকে আমি আর একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে কচু শাক। দেখুন কচু শাকটা, আপনারা হয়তো ভাববেন যে কচু শাক রান্না করবে তুমি, তো এতে দেখানোর কি আছে? হ্যাঁ, তো আমি এই কারণে দেখাচ্ছি যে কচু শাকটা দেখুন কতটা পরিমাণে শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, তবুও আমি এটাকে রান্না করে খাবো। এই শাকটা আমাদের গ্রামে যেখানে সেখানে হয়ে থাকে, তাই তো। আর এই যে আমি সুরাটে আছি, তো সুরাটে এটাকে অনেক পরিমাণে দাম দিয়ে আমাকে কিনে খেতে হচ্ছে। কতটা দাম বলছি আপনাদের। দুটো বান্ডিল আছে দেখুন, আমি এক জায়গায় করে নিয়েছি, হ্যাঁ, তার জন্য বোঝা যাচ্ছে না। এখানে দুটো বান্ডিল আছে, তো দুটো বান্ডিলের দাম নিয়েছে তিরিশ টাকা করে, মানে ষাট টাকা। হুম, তাহলে এই যে কচু শাকটা এতটা পরিমাণে শুকিয়েছে, তবুও আমি এটাকে ফেলবো না, কারণ অনেক দাম তার জন্য। হ্যাঁ, আমি এটাকে রান্না করেই খাবো, সে যেভাবেই হোক, আমি যতটুকুই পাই বেছে গুছে আমি এটাকে রান্না করে খাবোই। হ্যাঁ, কারণ অনেক দাম নিয়েছে, যে শুকিয়ে গিয়েছে, তবুও আমি ফেলবো না। হ্যাঁ, এটাকে রান্না করে খাবো সে যেভাবেই হোক। এবার আপনারাই বলুন আমি এই শাকটা কি করব এখন, এতটা দাম দিয়ে যে কিনেছি, হ্যাঁ, তো এটাকে এখন ফেলে দেব না রান্না করে খাবো? হ্যাঁ, তো জানাবেন কিন্তু, রান্না করে খেলে ভালো লাগবে না ফেলে দেব? হুম, তো বুঝতেই পারছেন, হুম, গ্রামে থাকার মজাটাই আলাদা আর শহরে থাকার মজাটা একটু অন্যরকম। হ্যাঁ, মানে যেমন তেমন খেতে হয়। যেহেতু এটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটা মানে আনা দুই দিন হয়ে যাচ্ছে, হ্যাঁ, ফ্রিজে রাখা ছিল, তার জন্য পাতাগুলো শুকিয়ে গিয়েছে, ঝলসে গিয়েছে। হ্যাঁ, তো আমি আজকে রান্না করছি, এটাকে ফেলে দেওয়া যাবে না। হ্যাঁ, সে যেভাবে হোক আমাকে রান্না করে খেতেই হবে, কারণ অনেক দাম, অনেক দাম দিয়ে কিনেছি। হ্যাঁ, তার জন্য আমি এটাকে আজকে রান্না করব। এটা আমি রান্না করব মুসুর ডাল দিয়ে।
আর এদিকে দেখুন আজকে দেড় কিলো মতো চিংড়ি মাছ আনা হয়েছিল।
এতগুলো চিংড়ি মাছ একসঙ্গে সাফ করা সম্ভব নয়, তার জন্য আমি একটা থালাতে ঢেলে নিলাম। আজকে চিংড়ি মাছ যতটুকু রান্না করব ততটুকুই সাফ করব, বাদবাকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব, তারপরে ভালোভাবে পানিও ঝরিয়ে নেব।
তারপরে
পরে মাছগুলো আলাদা আলাদা করে চারটা টিফিন বক্সে আমি ফ্রিজে রেখে দেব।
এতগুলো
এতগুলো চিংড়ি দু একদিনে খাওয়া যাবে না, অনেকগুলো চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন, এক থালা উঁচু উঁচু।
তারপরে
দেখুন আর একটা বড় মাছ, এই মাছটা অনেক দিন পর পেলাম। এই সুরাটে সিলভার কাপের মতো দেখতে, এটা হচ্ছে বিরকেট মাছ, মানে যাদের কাছে নিলাম তারাই বলল যে এটা বিরকেট মাছ।
এই মাছটা
তো এই মাছটা অনেক দিন পর আমি সুরাটে পেলাম।
এই মাছটা আপনারা
আপনারা গ্রামে তো সচরাচর সবাই খান, আর সুরাটে আমি যতদিন এসেছি আজ নিয়ে দুই দিন মানে খাওয়া হবে এই মাছটা।
এই মাছটার
ওয়েট ছিল এক কিলো।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই দিবেন।
আজ।
আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।